Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু এই আপডেটটি দিয়েছেন। দেখুন, এখানে রয়েছে Shekhar Kumar, advocate on record, Supreme Court of India, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রিসেন্ট একটা লেটার। সাবজেক্টে কি বলা আছে? মেনশনিং অফ এসএলপি নম্বর, এই যে বাইশ হাজার ছশো আঠাশ থেকে বাইশ হাজার ছশো তিরিশ অবলিক দু হাজার বাইশ, এটা ডিএ মামলার S L P number, not to be deleted from পঁচিশ তিন দু হাজার পঁচিশ। মানে পঁচিশ তিন দু হাজার পঁচিশের যে শুনানি আছে সেই তালিকা থেকে যেন এটা ডিলিট না করা হয় ডিএ মামলাটি। কিন্তু এই কথা কেন বলা হচ্ছে? যে আপনারা জানেন যে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশে ডিএ মামলাটি পরবর্তী শুনানি হয়েছে, কিন্তু সেই ডিলিট যেন না করা হয় এই এসএলপি নাম্বার দিয়ে উনি বলছেন। কিন্তু কেন এরম বলছেন না, এই যে বেঞ্চ ছিল ডিএ মামলার, সেই বেঞ্চের যিনি প্রধান ছিলেন ঋষিকেশ রায়, তিনি অবসর নিয়ে নিয়েছেন। ফলে অবসর নিয়ে নেওয়ার ফলে আবার নতুন করে বেঞ্চ গঠন হবে, ফলে একটা ডিলে হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই জন্যই আগেভাগে মেল করে দিয়েছেন। মলয়বাবু বলছেন এই যে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় অবসর নেওয়ার পর ডিএ মামলার বেঞ্চ এখনও গঠন হয়নি, সেই কারণে আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড মাননীয় শেখর কুমার বা মাননীয় সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে বেঞ্চ গঠন পরবর্তী মামলাটি সত্বর শোনার জন্য অনুরোধ জানিয়ে আজ মেল করা হয়েছে কনফেডারেশন। তাহলে দেখলেন যে কেন এই মেলটা করা হয়েছে। এই যে এখানে বলছে that a tentative date on পঁচিশ তিন দু হাজার পঁচিশ is reflecting on the website and it prayed that the matter not to be deleted for that day. তাহলে দেখলেন যে ম্যাটারটাকে ওই দিনের শুনানি লিস্টটাকে যেন ডিলিট না করা হয় অনুরোধ জানাচ্ছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। মানে এখন একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে যেহেতু বেঞ্চের যিনি প্রধান ছিলেন রিটায়ার করে গেছেন, নতুন করে বেঞ্চ হবে, ফলে মামলাটি আরও ডিলে হতে পারে। ধন্যবাদ।